তো হ্যালো গাইস,
আপনি আমার ধরেন, লাইভ শুরু। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও কিন্তু অনেক ভালো আছি। অথচ আমার কিন্তু এখন ভালো লাগছে না, কারণ অনেক মানুষ হাসতেছে, তো কিছু আমার করার নাই। এই দোকানে থেকে আসলে এটা তো আমি চাইনি। আমার হাসান ভাই কইলে আপনারা বলে আমার দোকান দেখাবে কিংবা আমার ব্যবসা দেখাবে, আমার কর্ম দেখাবে, ঠিক আছে। হাসান ভাই ঘুরে ঘুরে দেখাচ্ছে, আপনারা দেখতে থাকেন আর হাসান ভাই কি বলে সেটা শোনেন।
লেখো ওইটাতে নতুন আইডি, ওই নতুন আইডি। তো গাইস আমরা এখন আমার কাছে দাও, এটি ভাবসা হবেন নাকি দেখে নেই কোন গেছে।
ব্যস্ত নাকি? হ্যাঁ ব্যস্ত নাকি?
ইসলামিক বাংলা টিভি।
ওই রকমই ভাই। কি নেবেন? ফুচকা দিয়ে কয় প্লেট? একটা দিয়ে পারছে। দিচ্ছি, একটু বসেন ভাই। বসবো বসবো। হ্যাঁ আছে তো।
ও
সামনে যদি এমনি দিয়ে দাঁড়া থাকে তাহলে পাবলিক দেখতে মিয়া ভাই।
আরে দাঁড়াও, তোমার এই জায়গায় একটা জিনিস আসতেছে না, সমস্যা নেই আমার, এরকম হলেও হবে। ইসলামিক বাংলা টিভি,
সব কালো মালো করে নেন আমার মতো হবে।
সমস্যা নেই। Islamic Bangla TV, Islamic Bangla টিভিতে সবাই যুক্ত হন।
ফুচকা এক প্লেট ভাই, এক প্লেট।
Islamic Bangla TV.
এনজিওর টাকা সেটা বুঝলাম না।
ঠিকঠাক হলে
লোক তো চলে আসছে দর্শক, তো আমি আসলে দেখতে পাচ্ছি না, আপনারা একটু কমেন্ট করে জানান তো, আমি আসলে আমার এতে ঢুকতে পারছি না, এই জন্য সরি, দুঃখিত। মানে আমার লাইফে আপনারা একটু কমেন্টে জানান।
ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা?
স্কিপ ভিডিও। তো দর্শক একটু দয়া করে যদি জানাতেন। তো দর্শক উনিশ জন আপনারা হয়ে গেছেন, একটু কমেন্ট করে জানান, আমাদের জানান। আমরা আসলে আসলে দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না যে আসলে আমাদের হচ্ছে কি যে ভিডিওটা সাউন্ড ঠিক মতন আসছে কিনা বাজারের ভিতর। তো তো আপনারা একটু চ্যানেলের যে সিও, সিওর সাথে একটু কথা পরেই বলবো। সে ফুচকা বানানো ব্যস্ত আছে, ফুচকা বানাচ্ছে। তো আপনারা আমাদের সাথে থাকুন আর একটু দয়া করে কমেন্ট করেন যে আসলে আমাদের হচ্ছে যে ভয়েসটা ঠিক মতন শোনা যাচ্ছে কিনা। তোমার আর একটা মোবাইল আছে না, তুমি চ্যানেলে ঢোকো তো, বুঝলাম না কোন জায়গায় গেলে আমার লক হয়ে গেল, সব লক হয়ে গেছে আমার।
হ্যাঁ,
তোমার ঢুকো। তো সাগর ভাই ভালো লাগছে তাই না? হ্যাঁ দেখো চ্যানেলের ভিতর ঢুকে অলরেডি ভাই ছাব্বিশ জন এসেছেন, কমেন্ট করেন ভাই, কমেন্ট করে জানান তো যে লাইভে আসলে কথাগুলো শোনা যাচ্ছে কিনা।
বয়া আছে না,
কথা তো বয়াতে নিচ্ছি, বাইশ জনা হয়ে গেছে, চলছে, কিন্তু আমার লক হয়ে গেছে, আমি বুঝলাম না কথা শোনা যাচ্ছে।
বাইশ জন মেয়ে ঢুকে পারেন, বাইশ।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের সাথেই থাকুন, আমরা এখন ফুচকা আরো কাস্টমার আসবে ভাই। তো লাইক কমেন্ট শেয়ার করেন সবাই, লাইক কমেন্ট শেয়ার করেন। চ্যানেলের সিও সাহেব আজকে ফুচকার দোকানে লাইভ করতে বলেছে, তাই লাইভ করছে। তো সাগর, কালকে আমাদের কি শুটিং আছে?
কালকে আমাদের কি জানো সেই হচ্ছে সেই মানে ভোটের একটা কাজ আছে আমাদের,
হ্যাঁ না, কালকে ভোটের না, কালকে হচ্ছে যে সবজি কিংবা মাছ। ভোট তো চোদ্দ তারিখে, চোদ্দ তারিখে দেওয়া যায়।
সবজি মাছ মানে ইমোশনাল একটা।
তো হ্যালো গাইস, আসেন, আমাদের কালকে শুটিং আছে, শুটিং আছে তো কালকে শুটিং। ও ভাই কমেন্ট করেন, আপনারা সব কিছুতে যুক্ত হয়েছেন, আসলে যুক্ত আছে যে কমেন্ট পাচ্ছি না। একটা ভাই কমেন্ট করেন বাজারে, আমাদের হরিনারায়ণপুর বাজার, সেই বাজার এটা হচ্ছে তুলে সিও। হ্যাঁ
কমেন্ট আসতেছে আমার সাথে তো কমেন্ট করবি না, দেখি।
সাঁইত্রিশ জন। বলো
আসসালামু আলাইকুম। আচ্ছা আপনারা বলেন তো আমাদের কমেন্ট অপশন কি বন্ধ দেখাচ্ছে নাকি বন্ধ আছে? আপনারা ভালো মন্দ তো কেউ কোনো কিছু বলছেন না, কারণটা কি? আমার কি ভালো লাগছে না নাকি কেমনে কি, নাকি আপনাদের সেরকম কোনো কিছু শিক্ষা দীক্ষা এরকম কোনো কিছু আপনাদের
ভাই, পঞ্চাশ পঞ্চাশ জন আপনারা হয়েছেন, কিন্তু পঞ্চাশ জন একটা কমেন্ট করেন, কমেন্ট করলে জানা হয়তো
দিতে পারছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভয়েসটা ভালো শোনা যাচ্ছে না। তো কমেন্ট করতে বলুন, দেখো তুমি,
কমেন্ট তো করতে বলছে। আরে ভাই আপনারা তো পঞ্চাশ জন হয়ে গেছেন গা, তাই আপনারা কম বেশি কমেন্ট করেন এক একজন, দেখি কিছুটা তো বলবেন।
দেখি তোমার কি বলবো, তোমার মোবাইল দেখো।
ঘুরান। আসসালামু আলাইকুম। আমাদের বাজারটা একটু দেখান, একটু পিছনে সাইড সাইড সবকিছু দেখান। হ্যাঁ, এই যে এখানে কিন্তু চিকেন বিক্রি করা হয়, চিকেন। হ্যাঁ চিকেন আসে। আরো আমাদের বাজারে আরো অনেক অনেক জিনিসপাতি আছে, আপনারা যদি আসতে চান তাহলে আসবেন আমাদের হরিনারায়ণপুর বাজার, কুষ্টিয়া জেলা, এবি থানা আসবেন। আবার আমি নিজে ফুচকা বানাই, এটা দেখতে পাচ্ছেন ভাই, আমার দোকানটা দেখান একটু সবকিছু। এই যে এই জায়গায় আমি ফুচকা বানাই, ঠিক আছে? তো আপনারা আসলে কিন্তু আমার কাছ থেকে ফুচকা খেয়ে যেতে পারবেন। তো এই ভিডিওটা যারা দেখে আসবেন তাদের জন্য কিন্তু অবশ্যই ফুচকা ডিসকাউন্ট থাকবে, ফ্রি কিন্তু আমি দিতে পারবো না ভাই, ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ আপনারা যদি দেখে আসেন। আর অবশ্যই আমার চ্যানেলটি আপনাদের কিন্তু সাবস্ক্রাইব করা থাকতে হবে, তাহলে কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। কারণ আমি বেশি পঞ্চাশ টাকা, আমি আপনাদের কাছ থেকে আরো কম নেব, সেটা আপনারা যখন আসবেন তখনই আপনাদের সাথে কম্প্রোমাইজ করা যাবে, ঠিক আছে? হয়তো বা ইতিমধ্যে আমাদের বাজারটি অনেক ভাই চিনবেন কিংবা অনেকেই চিনেন না।
এর তলা কত?
Two two
হ্যাঁ ভাই, পঞ্চাশ জন হয়েছে, আপনারা একটু দয়া করে একটু সবাই কমেন্ট করেন, লাইক করেন ভাই।
আসলে তো বাজার
আসলে চ্যানেলটা কোনো সময় লাইভ করা হয়নি, আর আপনাদের ভালোবাসায় অনেক বেশ ভালো হচ্ছে। কালকে সুন্দর একটা ইসলামিক ভিডিও নিয়ে আসবো, ইসলামিক পথে যাওয়া চলার জন্য কি কি করতে হয়। এই যে চ্যানেলের সিও সাহেব এখন নিয়ে আনলো। তো আপনারা আশা করি একটু লাইভে থাকুন আর আমাদের সাথে দেখুন। আর আমাদের কাকিমারা দিদিমারা সব তাকিয়ে তাকিয়ে দেখছে।
আর খালি হাসতেছে, কিছু করার নাই তো ভাই। এখন এইসব করতে গেলে আমার কাছে নিজের কাছে পাগল মনে হয়।
তবে না, আমাদের এখন করতেছে না ভাই, আপনাদের ভালোবাসা হ্যাঁ পঞ্চাশ জন যুক্ত হয়ে গেছেন। তো আপনারা হচ্ছে অবশ্যই সাতান্ন জন ভাই, অবশ্যই অবশ্যই লাইক করেন ভাই, কমেন্ট করেন।
হ্যাঁ, এখন একা একা গল্প করছি, হয়তো বা অনেকেই আমার পাশে কিন্তু হাসে, ঠিক আছে, কত কিছু করে। এখন ওইটা তো দেখতে গেলে আর আমাদের হয় না ভাই। এখন কথা তো বলতেছি আপনাদের সাথে, আপনারা জানতেছেন হয়তো আমি আপনাদের সাথে কথা বলছি।
তবে হ্যাঁ, ফুচকা খেতে হলে সবাইকে কয়েক টাকা প্লেট নিয়ে সেটি বলো, মহিলানপুর বাজারে
কয় টাকা প্লেট নেবো সেটা যদি এখনই বলে দিই তাহলে তো তারা
ডিসকাউন্ট ডিসকাউন্ট।
মাস্কটা খুলেই কথা কই,
হ্যাঁ, এটা ওখানে
হয়তো অনেকে চিনবে না, না কিটা বুঝলাম না তো, এতদিন মাস্ক পরা দেখিনি, এখন দেখতেছি কারণটা কি, দাড়ি মারি কেটে মাস্ক পরেছে নাকি?
বাসার পিছনে আছে,
হ্যাঁ,
বাসার পিছনে। তো কিছু বলো তোমার চ্যানেলের সম্পর্কে, একটু কিছু বলো।
চ্যানেল সম্পর্কে তো ভাই কিছু বলার নাই। চ্যানেল তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমার ইচ্ছা অনুযায়ী যে পর্যন্ত আইছে আলহামদুলিল্লাহ, দর্শকের ভালোবাসাই, ঠিক আছে, তো আলহামদুলিল্লাহ। এর থেকে বেশি কিছু আর আশা আমি করি না। তারপরেও একটাই আমার আশা যে আমার বাংলাদেশের মানুষ, আমাদের ভালোবাসার মানুষ আমাদের পাশে থাকবে সবসময়, এটাই আমাদের চাওয়া, ঠিক আছে। আর দীর্ঘদিন ধরে আমার ইচ্ছা, দীর্ঘদিন ধরে আমি অনলাইনের জগতে থাকবো এবং দর্শকদের মাঝে থাকবো, এটাই আমাদের ইচ্ছা।
আর
তো বাকিটা তো আপনাদের ইচ্ছা ভাই। আপনারা যারা আমার ভিডিও দেখেন, যারা আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের ভিডিও লাইক কমেন্ট করেন, তাদেরকে আন্তরিকভাবে হাজারো লাখো কোটি ফুলের ভালোবাসা আপনাদের জন্য থাকবে, ঠিক আছে। তো আমি তো এখন ব্যবসায়, আমি কিন্তু এখানে ভালোভাবে কথা বলতে পারছি না আপনাদেরকে, ঠিক আছে, গোছায় বাজার ঘাট এটা।
তো আমার
ইনশাল্লাহ আমাদের পাশে এই আমরা একটা অফিস নিয়েছি, ঠিক আছে। আমরা যখন অফিসটাই করবো আর কি, আমরা এই সপ্তাহে না হলে সামনের সপ্তাহের ভিতরে আমরা আমাদের অফিসে উঠে পড়বো। তো তখন আপনাদের সামনে আরো ভালো করে আমরা কথা বলতে পারবো, ঠিক আছে, নিরিবিলি। তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর এখন তো আমাদের টিম মেম্বার কেউ নাই, এখন শুধুমাত্র আছে আমাদের হাসান ভাই, তাও তো ক্যামেরা ধরে রাখেছে। আর যখন অফিস নেবো তখন আমাদের টিম মেম্বার সবাই থাকবে, সবার সাথে আপনাদের কথা হবে, দেখা হবে, ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। তো আমাদের জন্য কিন্তু দোয়া করবেন।
তো ভাই আর একশো গুণা হতে পারেন না, দশ গুণা হইতেন, একশো গুণা হন, একশো গুণা ভাই।
হ্যাঁ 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 ইনশাল্লাহ। হ্যাঁ
এই দেখেন ঝাল মশলা সুন্দর করে দেয়, হ্যাঁ কোনো ঘাটতি থাকবে না।
হুম
এটা ফুচকা খেতে আসুন, প্রতিদিন আসবেন, এসে বলবেন ভাই এই যে আপনার চ্যানেলে লাইভ দেখে আইছি, ডিসকাউন্ট দেন।
হ্যাঁ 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 চ্যানেলে লাইভ দেখে আসলে পরে আপনাদের জন্য ডিসকাউন্ট আছে, এমনকি অর্ধেক দাম, অর্ধেক দামের থেকেও কম দাম নেবো জান। আমি বেশি পঞ্চাশ টাকা, আপনাদের যদি লাইভ দেখে আসেন, আপনি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার যদি আপনি হন তাহলে আপনার জন্য থাকবে বিশ টাকা, পঞ্চাশ টাকা ফুচকা থাকবে বিশ টাকা,
গুড, সুন্দর।
ঠিক আছে? হ্যাঁ এই যে দেখেন হাসান ভাই কি বলে, এবার হাসান ভাই দেখাই আমি।
তো গাইস তো গাইস সবাই হচ্ছে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আর হচ্ছে কমেন্ট করুন, যাতে ফ্রি ফুচকা খাওয়াতে পারে। বিশ টাকা তো আজকাল ফুচকা হয় না, তবে বিশ বিশ টাকা আপনাদের দিয়ে ফুচকা খাবেন তো সুন্দর। আমাদের আরেকটা চ্যানেল আসতেছে, একটা কাস্টমার সিও সাহেব হচ্ছে কথা বলছে সুন্দর, তার হাতে সব জায়গায় চল্লিশ টাকা বাঁচে, কিন্তু সে পঞ্চাশ টাকা বাঁচে, কারণ সে সম্পূর্ণ অন্য ধরনের হচ্ছে মশলা দিয়ে বানায়, তার ফুচকা চটপটি দুটোই স্বাদ লাগে। তবে আপনারা এসে খাইয়ে টেস্ট করার পরে বলবেন যে হ্যাঁ আসলে আমরা যে আজকে লাইভে যে কথাগুলো বলছি সেটি সত্য না মিথ্যা। আমরা আসলে মিথ্যার আচার নিই না, যেটি সত্য সেটি বলি। এই যে আমাদের পিন্টু ভাই চলে এসেছে, ইনি হচ্ছে বাউল চাষি,
চটপটি খাতে আসলাম,
বাউল চাষি চটপটি খাতে এসেছে।
চটপটি খাতে আসলাম। বাউল টিভি ফোর টোয়েন্টি।
এই তো
দর্শক বিন্দু, আপনারা সন্ধ্যার সময় যে আমাদের সাগর ভাইয়ের চটপটি বানানো এবং আপনাদের তো শিখায়, আপনাদের আপনারা যদি শিখে ফেলেন তাহলে তো সাগর ভাইয়ের এই রিজিকের উপর বাড়ি পড়ে যায়। খুব একটা মনোযোগ সহকারে দেখেন না, অবশ্যই দেখেন, ঠিক আছে, ওই বেচা বিক্রি কেমন আছে এগুলো দেখেন, বানানো শিখেন না আপনারা।
তবে
দেন সাগর ভাইয়ের ওইদিকে একটু,
তো গাইস আজকে এই পর্যন্ত লাইভ করলাম, আর আগামী দিনে আবারও লাইভে আসবো। তবে আপনারা লাইক কমেন্ট করলে পরে একটু ভালো হয়তো, যা একটু মানে
চালু আছে কিনা এটাও কিন্তু দেখার বিষয়।
যে
আমি দেখছি তো সেটা না বলে অল করা নেই, অল করা নেই, এবার হবে না, চালু করে দিছি,
আছে আছে আরে কমেন্ট করেছি কমেন্ট করেছি কোন গেলাম।
বন্ধ করে দেন, টাইম হয়ে গেলে আর দেরি হবে না।